গায়ে কিছু নাম লিখে দিতে বলবো, তুমি তাই তাই লিখবে। ওরে কো লসিতে না আমনে কি ও ভাই, প্রথমে লেখিয়া গো দিও বালো তান্দু সদা করো, তার শেষে লেখিয়া গো দিও বালো স্বর্ণের লকিন ধরো, তার শেষে লেখিয়া গো দিও বালো বেলা সতীর নাম, তার শেষে লেখিয়া গো দিও বালো শ্যাওলা দাসীর নাম। ওরে কো লসিতে না আমনে কি ও ভাই।
এই যে আতনু এটা কথা
হ্যাঁ হয়েছে।
হয়েছে
কই, উজানিনগর শাহ সদাগর তাহার পুত্র ধুলু লক্ষিন্দর লিখে দিছি।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
ঈশানীনগর সাইবর সদাগর তাহার গড় আছে মা বেহুলা সুন্দর, তন্ত্র মন্ত্র করে পঞ্চদশী মিলিয়া কলসি করে দিছি।
হ্যাঁ হ্যাঁ বেহুলা সুন্দর। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
সুন্দর হয়েছে না ভাই? চেহারাতে যামুগা।
জনিদা, আমি যাই,
তুমি তুমি চলে যাও, আমি দাদাকে টাকা দিয়ে তারপরে আসব।
ঠিক আছে।
ওই গেল গা, এই যে ঢুকে গেল গা, টিয়া দেবো কেন?
আমি দিব, আমি তো রয়েছি দাদা, আমাকে চিনো না তুমি?
হ্যাঁ হ্যাঁ
আসো
দে টিয়া দে।
দাদা, কত দিতে হবে?
ও 2 লাখ না
গেছে গা নাকি?
যায় নাই।
দাদা একটা কথা বলবো দাদা, আমার বহুদিন আগেকার একটা কথা মনে পড়েছে দাদা।
কোনটা?
ওই যে ছোট্টবেলায় পাট ক্ষেতের কথা কি বলবো ঘটনা?
যা চেহারা না না শালা কি মধ্যে কি কই আলাইছে রে? ভগবান শালার বিচার কইল, শালা কি মধ্যে কি কইছে রে? বলো হরি হরি বল। বাবা ঠাকুর সাক্ষী থাকিস, আমার চেহারা মাই লাগলো জন্তু।
হ্যালো।
সখী, সেই কতক্ষণ হলো গিয়েছে, এখনো তো আর এলো না, তাহলে কি আর আসবে না? চল সখী, আমরা বাড়িতে চলে যাই।
দাঁড়াও,
তোমরা এসেছো?
আস্তে বেরেক।
তোমাদের জন্য অতি যত্ন করে এই কলসি নিয়ে এসেছি, তোমার কলসি তুমি নিতে পারো।
ওগো কুমার, আপনি কি আমাকে বোকা ভেবেছেন?
হ্যাঁ। কেন?
তাই তো ভেবেছেন, যদি তাই না ভাবতেন তাহলে ভেঙ্গেছেন মাটির কলসি, আর দিয়েছেন স্বর্ণের কলসি।
হ্যাঁ, তাতে কি হয়েছে?
এই কলসি নিয়ে কিছুতেই বাড়িতে যেতে পারবো না, তাই বলছি আপনার কলসি আপনি নিয়ে চলে যান।
আরে আমি তো ভেবেছিলাম আমি বোকা, এখন তো দেখছি তুমি বোকা। তো জানো এই কলসি স্বর্ণের ঠিক আছে, সবাই দেখবে এটা মাটির কলসি, শুধু তুমি আর আমি দেখবো এটা স্বর্ণের কলসি।
কেন?
আর এই কলসির গায়ে কিছু নাম লেখা আছে কেন জানো?
কেন?
এই কলসি যদি তোমার কাছ থেকে হারিয়ে যায় তাহলে এই নামের মাধ্যমে তোমার কলসি তুমি পেয়ে নিবে। বিশ্বাস না হলে তোমার সখীকে দেখাতে পারো।
এই সখী, দেখ তো এটা মাটির কিনা। সখী,
এটা যে মাটির কলসি।
তুই মিথ্যে কথা বলছিস তাই না? এই সখী, তুই দেখ তো।
সখী, আমিও দেখছি এটা মাটির।
ঠিক আছে সখী, তোরা যখন দেখছিস মাটির, তাহলে মাও দেখতে পাবে এটা মাটির কলসি। তাই বলছি চল এখন বাড়ি চলে যাই।